নমস্কার বন্ধুরা, প্রতিমার কুকিং হাউসে সবাইকেই স্বাগত। আজকে আমি বানাবো তালগুড় দিয়ে রাঙা আলুর payes. সেই জন্য আমি রাঙা আলু নিয়েছি। আর এইখানে দেখো রাঙা আলুটা আমি কেটে লেবুর জলে ভিজিয়ে রেখেছি। দেখো এই যে লেবুর জলে ভিজিয়ে রেখেছি। রাঙা আলু লেবুর জলে ভিজিয়ে রাখলে রাঙালুতে যে কষটা থাকে সেটা আর থাকে না। রাঙালু কাটার পর যতই পরিষ্কার করে জল দিয়ে ধোও না কেন তবু দেখবে একটা কষ থেকেই যায়। এটা আমি ভালো করে ধুয়ে নেব। দেখো রাঙালুটা কত পরিষ্কার আছে। আবারও আমি রাঙালুটাকে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেব। তবে একবার ধুলে হবে না, বারবার জল পাল্টে পাল্টে ধুতে হবে। এরপর দেখো রাঙালুটা বারবার জল পাল্টে পাল্টে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, কত সুন্দর পরিষ্কার আছে, আর কোনো কষও ধরছে না। এরপর কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি ঘি, দিলাম অল্প করে সুজি। সুজিটা নেড়ে চেড়ে হালকা বাদামি করে ভেজে নেব। সুজি হালকা বাদামি করে ভাজা হয়ে গেছে, এটাকে আমি নামিয়ে নিচ্ছি। আবারও কড়ার মধ্যে দিলাম অল্প করে ঘি। ঘি গরম হয়ে গেছে, এতে রাঙালুটা তুলে দিচ্ছি। রাঙালুটাও নেড়ে চেড়ে দু মিনিট ধরে ভেজে নেব।
তবে রাঙালু ভাজার সময় একটা জিনিস খেয়াল রাখবে যে রাঙালুতে বাদামি রং না ধরে। এরপর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। রাঙালু দু মিনিট ধরে ভাজা হয়ে গেছে, আর দেখো কালারও চেঞ্জ হয়ে গেছে, দেখেই বুঝতে পারছো। এই অবস্থাতে আমি নামিয়ে নেব। এরপর কড়ার মধ্যে দিয়ে দিলাম দুধ, আর দিলাম চার টুকরো এলাচ। এলাচের মুখগুলো আমি সব খুলে দিয়েছি, দেখো প্রত্যেকটা এলাচের মুখ খুলে দিয়েছি। দুধ ভালো করে ফুটে যাওয়ার পর আমি তুলে দিচ্ছি ভেজে রাখা রাঙালু। এটাকে ভালো করে নেড়ে চেড়ে আমি পাঁচ মিনিট সেদ্ধ হতে দিলাম। পাঁচ মিনিট হয়ে গেছে, রাঙালুটা সেদ্ধ হতে দিয়েছিলাম। এরপর দেখবো রাঙালুটা সেদ্ধ হয়েছে কি না। দেখো রাঙালুটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপরে দেবো কিশমিশ, আর দিলাম কাজু। এরপর দিয়ে দিচ্ছি তালের গুড়। আবার আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে দিলাম।
payes নামানোর দু মিনিট আগে দিয়ে দিচ্ছি ভেজে রাখা সুজি। আবার দু মিনিট এটাকে নেড়ে চেড়ে রান্না করে নেব। সুজি দেওয়ার সঙ্গে সঙ্গে ক্রমাগত নাড়তে হবে, তা না হলে এটা দোলা পাকিয়ে যাবে সুজিটা, কিংবা তলায় বসেও যেতে পারে। দেখো পায়েসটা আমার হয়ে গেছে, দেখেই বুঝতে পারছো। এরপর পায়েসটা আমি নামিয়ে নেবো, এর থেকে আর টাইট করবো না। এরপর গার্নিশের জন্য দিয়ে দিলাম আমন্ড কুচি আর দিলাম কিশমিশ। তালগুড় দিয়ে রাঙা আলুর payes recipe তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও।